দেখেন ভাই, পিচ্চি পোলাপাইন পেয়ে কিভাবে একটা পিচ্চি ছেলেকে হেবা বোবা বানিয়ে কিভাবে দোকানদারের ফোনটা চুরি করে নিয়ে যায় এক মহিলা। কৌশলে ছেলেকে হাবা বোবা বানিয়ে সে কিভাবে ফোনটা চুরি করে নিয়ে গেল দোকানদারের। অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখবেন কিভাবে মেয়েরা ফোন চুরি করে। আশা করি আপনারাও সতর্ক হবেন আমার এই ভিডিও দেখে। দোকানে এসে এক একবার এক এক জিনিস চেয়ে দোকানদারকে একটা পেরেশানির মুখে ফেলিয়ে দিয়ে কৌশলে দোকানদারের ফোনটা সে চুরি করে নিয়ে গেল। অবশ্যই এসব চোর খালি এখানে সেখানে না, সব জায়গাতে আছে। যারা বিশেষ করে ব্যবসা করেন তারা অবশ্যই সতর্ক হতে হবে। পিচ্চি পোলাপাইনকে যে কোনো কাস্টমার একা ছেড়ে দিতে নেই।
এইসব চোরেরা দোকানে আসে, দোকানে আসার পর যখন দেখে দোকানের ভিতরে অনেক ঝামেলা, তখন মানুষদেরকে বিভিন্ন ধরনের কৌশলে ব্যস্ততার মধ্যে ফেলিয়ে মানুষদেরকে ঘায়েল করে ফেলে। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর যদি পিচ্চি পোলাপান দোকানে রাখেন, অবশ্যই পিচ্চি পোলাপানের হাতে কোনো কাস্টমারকে একা ছেড়ে দিবেন না। একা ছেড়ে দিলে যা হয় আর কি।
দোকানদারকে কৌশলে একেবারে অন্যরকম একটা দৃষ্টি আকর্ষণ করে তারপর তারা আস্তে আস্তে দেখে কোনো দিকে কেউ দেখে কিনা, তারপর তারা আস্তে করে যে কোনো একটা ডিসিশন নিয়ে সুযোগ বুঝে দোকানদারের যে একটা জিনিস, যে কোনো একটা জিনিস তারা ঘায়েল করে তাদের হাতে নিয়ে যায়। দেখেন ভাইয়েরা, এখনই ফোনটা কিভাবে নেয় একটু দেখেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন ভাই, খুবই কাজে আসবে। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু অন্য একটা ব্যবসায়িক ভাইয়েরাও যেহেতু এই ভিডিওটা দেখে একটু হলেও সতর্ক হইতে পারে, যদি আমার এই ভিডিও একটু হলেও মানুষের উপকারে আসে। দেখেন ভাইয়েরা, এখনই কিভাবে ফোনটা নিয়ে নেয়, একটু ওয়েট করেন, দেখেন দেখেন ভাই কিভাবে নিয়ে যেতেছে ফোনটা। দেখলেন কিভাবে ফোনটা নিয়ে গেল। এটা খালি এখানে সেখানে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এসব চোরের অনেক হার বেড়ে গেছে। এরা এভাবে এসে দোকানে দোকানদারকে ঘায়েল করে দোকানদারের বিরাট একটা বড় ক্ষতি করে ফেলে। এদের কাজ শুধু এটাই, কিভাবে মানুষ ঠকিয়ে খাওয়া যায়। পিচ্চি একটা ছেলে পেয়ে যা করলো আর কি এরা। আসলে আপনারা সবাই সতর্ক হবেন। আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেহেতু আমার সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতে পারে। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট আমার।
ওরা এভাবে দোকানে এসে দোকানদারকে এভাবে ঠকিয়ে দোকানদারের অনেক বড় একটা ক্ষতি করে বসে।
আর বিশেষ করে আমার যে ব্যবসায়িক বাইরে আছেন, অবশ্যই দোকানদারি করার সময় চোখ কান খোলা রাখবেন আর বুঝবেন আর শিখবেন এগুলা। দেখেন আমার এই ভিডিওতে অনেক কিছুরই শিকার আছে। বিশেষ করে আমার ব্যবসায়িক ভাইয়েরা ফোন চালানোর সময় কখনো ফোন কাউন্টারের ভিতরে রাখবেন না, ফোনগুলা বিশেষ করে অনেক দূরে রাখবেন। কখনো ফোন আপনার চালানোর পরে ফোন যেখানে সেখানে রেখে দিবেন।